লোকেশন ইউনিভার্সিটি ক্যাম্পাসের বেঞ্চ, গাছপালা ঘেরা, সকাল নয়টা। সানজিদা হিজাব পরা মার্জিত পোশাকে, Labiba modern stylish top jeans পরা সুন্দরী মেয়ে। দুজনেই কফি হাতে বসে আড্ডা দিচ্ছে। হঠাৎ লাবিবা ঠাট্টা করে বলল, তোর ওই স্কার্ফটা দেখে আমার মাঝে মাঝে গরম লেগে যায় রে, সারাদিন এত ঢেকে থাকা যায়? সানজিদা মুচকি হেসে শান্তভাবে উত্তর দিল, গরম লাগে ঠিকই, কিন্তু জানিস, ভেতর থেকে একটা শান্তি অনুভব করি। মনে হয় আল্লাহর কাছে নিরাপদ আছি। লাবিবা ভ্রুযুগল কুঞ্চিত করে বলে উঠল, তুই সব সময় আল্লাহ আল্লাহ করিস কেন? লাইফ তো উপভোগ করার জন্য, ওইসব রুলস আর রেস্ট্রিকশনের জন্য না। সানজিদা, আল্লাহই তো আমাদের জীবন দিয়েছে, উনিই জানেন কোনটা উপভোগ কোনটা ধ্বংস। আমি চেষ্টা করি ওনার কথাগুলো বুঝে নিতে। সানজিদা আর লাবিবা ক্লাস সিক্স থেকে একসাথে, টিচারদের চোখে মডেল ফ্রেন্ডশিপ। কিন্তু সময় বদলায়, জীবন ভিন্ন ভিন্ন পথ নেয়, দুজন দুই দিকে চলে যায়, নিয়তি আবার তাদের এক করে দেয়। লাবিবা একটু গম্ভীর হয়ে বলল, তুই কি মনে করিস আমি ইসলাম মানি না বলে খারাপ? সানজিদার চোখে মায়া, কণ্ঠে মমতা নিয়ে বলল, তুই খারাপ না লাবিবা, আমি জানি তুই খুব সোজা মন নিয়ে চলিস, শুধু জানিস না যে মনটা কার জন্য সৃষ্টি করা হয়েছে। লাবিবা, তোর ওইসব কথা শুনলেই কেমন জানি লাগে, মাঝে মাঝে চিন্তাও হয়, সত্যি যদি এসব কিছু থাকে তাহলে তো আমি হারিয়ে যাচ্ছি। সানজিদা, হারিয়ে না গেলে তো খুঁজে পাবার অনুভূতি টের পেতি না, বুঝলি? আমরা সবাই খুঁজি, কেউ জানে না সে হারিয়েছে কিনা, আর কেউ কেউ জানে তাই ফিরে আসতে চায়। ক্যাফেটেরিয়া কর্নারে বসে তারা দুইজন একটু নীরবতা পালন করল। অতঃপর লাবিবা শান্ত কণ্ঠে বলল, সানজি, একটা কথা বল, তুই কি সব সময় বিশ্বাস করতি, নাকি কোনো কিছু তোর চিন্তা বদলে দিয়েছে? সানজিদা কিছুক্ষণ চুপ করে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমিও এক সময় তোর মতোই ছিলাম, ভাবতাম ইসলাম মানে শুধু না বলার ধর্ম। কিন্তু যখন আল্লাহর কিছু আয়াত পড়লাম কুরআন থেকে, তখন বুক কেঁপে উঠত, মনে হতো এগুলো কেউ আমাকে দেখাচ্ছে। লাবিবা বলল, আয়াত মানে তুই কুরআন পড়িস বুঝে? সানজিদা বলল, চেষ্টা করি। প্রথমে ইংরেজি অনুবাদ দিয়ে শুরু করেছিলাম। আজকে চাইলে তোকে একটা অ্যাপ দেখাতে পারি, আয়াত তার সাথে ব্যাখ্যা, ছোট ছোট টুকরো, কিন্তু বিভিন্নভাবে বুক কাঁপিয়ে তুলে। সানজিদা এভাবে আস্তে আস্তে লাবিবাকে একটু একটু করে দাওয়াত দিতে লাগলো। অন্য একদিন সানজিদা লাবিবাকে বলল, দোস্ত, আমি তোকে বলবো না সব ছেড়ে ফেলতে, শুধু একটা কথা শুনতে বলবো। হয়তো কোনো দিন একটা ভিডিও, একটা আয়াত অথবা একটা গজলই তোর ভেতরের ইমানকে জাগিয়ে তুলবে। লাবিবা চিন্তিত কণ্ঠে বলল, তুই বললি আমি শুনলাম, কিন্তু আমি নিজেকে পাল্টাতে পারবো তো? সানজিদা বলল, পরিবর্তন একদিনে হয় না। আল্লাহ কোরআনে বলেন, আমার দিকে যে বান্দা এক কদম এগিয়ে আসে, আমি তার জন্য দশ কদম এগিয়ে যাই। এটা মুসলিম শরীফের হাদিস। তুই শুরুটা কর, শেষটা উনি ঠিক করবেন ইনশাল্লাহ। আগ্রহের বীজ বপন হলো লাবিবার মনে। একা বসে আছে রুমে, হালকা অন্ধকার আলো। মোবাইলে ইউটিউবে সার্চ দেয়, Islam for beginners, why should I follow Islam. লাবিবার কানে আজানের শব্দ আসে, মসজিদে নামাজ শুরু হয়। লাবিবার চোখে এক ধরনের চিন্তা ও বিস্ময় নিয়ে তাকিয়ে আছে। প্রশ্ন যখন মনে জাগে, উত্তরও খুঁজে নিতে হয়, হোক সে বন্ধুর দাওয়াতে, হোক সে নিজের ভেতরের নীরব কম্পনে। এটাই ছিল লাবিবার পরিবর্তনের প্রথম পর্ব। পর্ব দুই শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার জীবনের সানজিদা কে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে আপনি চান যে হেদায়েত প্রাপ্ত হোক, এবং কমেন্টে অবশ্যই বলবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।